সোনালি বালির সৈকত, হালকা রোদের ছোঁয়া আর সমুদ্রের কানে কানে ফিসফিস করা ঢেউ, এই রকম এক মনোরম পরিবেশে ক্যাম্পিং করতে এসেছে এক তরুণী। তবে তার ক্যাম্পিংয়ের সঙ্গী ছিল বেশ আলাদা, দুটি শান্ত স্বভাব উট। সাধারণত উটকে মরুভূমি প্রাণী হিসেবে ধরা হলেও এই ভিডিওতে দেখা যায় কিভাবে তারা সৈকতের পরিবেশেও নিজেকে মানিয়ে নিচ্ছে। ক্যাম্পিংয়ের পুরো প্রস্তুতি শুরু হয় এক চমৎকার জায়গা বেছে নেওয়ার মাধ্যমে। একটি সুন্দর সৈকতের কোণে তাঁবু খাটানো হয়, যেখানে সমুদ্রের দৃশ্য একদিকে আর উট দুটি অন্যদিকে আরাম করে বসে থাকে। তরুণীটি নিজের হাতেই ক্যাম্পফায়ারের জন্য কাঠ জোগাড় করে, রান্না করে স্যুপ এবং গ্রিলড মাংস। একসময় উট দুটিকেও দেখা যায় লোভী চোখে তাকিয়ে থাকতে, আর সেই দৃষ্টিই যেন এই ক্যাম্পিং দৃশ্যের সবথেকে মানবিক ও মজার দিক। এই ভিডিওটিতে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং প্রাণীদের সাথে মানুষের এক চমৎকার বন্ধনের চিত্র ফুটে উঠেছে। তরুণীটি উটটিকে আদর করছে, তাদের জন্য পানি দিচ্ছে, এমনকি একটা ছোট উটকে নিজের কাঁধে মাথা রেখে ঘুমাতে দিয়েছে। রাতের দিকে ক্যাম্পফায়ারের আলোয় যখন তরুণীটি গিটার বাজিয়ে গান গায়, পেছনে সমুদ্রের ঢেউ আর পাশে উটদের আরামদায়ক নিঃশ্বাস, তখন মুহূর্তটা হয়ে ওঠে একেবারেই জাদুকরী। এই ক্যাম্পিং ভিডিওটি শুধু প্রকৃতিপ্রেমী এবং ট্রাভেল লাভারদের জন্যই নয়, বরং যে কোনো দর্শকের মন জয় করে নেওয়ার মতো। এটি প্রমাণ করে যে প্রকৃতি, মানুষ এবং প্রাণী, এই তিনের বন্ধনে এক অনন্য শান্তি ও সৌন্দর্য লুকিয়ে থাকে, যেটা শহরের ব্যস্ত জীবনে কখনোই অনুভব করা যায় না।